মহাসমুদ্রের শতবৎসরের কল্লোল কেহ যদি এমন করিয়া বাঁধিয়া রাখিতে পারিত যে সে ঘুমাইয়া পড়া শিশুটির মতো চুপ করিয়া থাকিত, তবে সেই নীরব মহাশব্দের সহিত এই লাইব্রেরির তুলনা হইত। এখানে ভাষা চুপ করিয়া আছে, প্রবাহ স্থির হইয়া আছে, মানবাত্মার অমর আলোক কালো অক্ষরের শৃঙ্খলে কাগজের কারাগারে বাঁধা পড়িয়া আছে। রবীন্দ্রনাথ ঠাকুর লাইব্রেরি সম্পর্কে এমন কথা বলিয়াছেন। এর মানে হলো লাইব্রেরিতে আদিকাল থেকে এখন পর্যন্ত মানুষের অর্জিত সকল জ্ঞান সঞ্চিত হয়ে আছে। সেই জ্ঞানকে নতুন নতুন জেনারেশনের জন্য অর্জন করতে হয়, জানতে হয়। তো লাইব্রেরির জ্ঞানটা জানা বা এই বইয়ের জ্ঞান জানার উপায় দুটি। একটি হলো নিজে পড়া, আরেকটি হলো যে জেনেছে তার কাছ থেকে শিখা। তো এই শিখার প্রক্রিয়ায় হোমস্কুলিং একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ হলো যে স্কুলে যেটা শেখানো হয় ধরা বাঁধা কারিকুলাম অনুযায়ী, সেটা জ্ঞানের সমুদ্রের তুলনায় অপ্রতুল। স্কুল থেকে একটা গাইডলাইন দেওয়া হয় বা সবাইকে আসলে কেরানি বানানো হয় বা বিভিন্ন রকম রাষ্ট্রীয় প্রোগ্রাম অনুযায়ী সেখানে শেখানো হয়। সেটা বলতে পারেন যে জ্ঞানের ইন্ট্রোডাকশন। কাউকে যদি সত্যিকার অর্থে জ্ঞানী হতে হয় বা জানতে হয়, তাহলে অবশ্যই তাকে পড়াশোনা করতে হবে এবং হোমস্কুলিং এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মাধ্যম। আজকে আমি দুজন ব্যক্তির কথা বলবো যারা হোমস্কুলিং এর হোমস্কুলিং এর মাধ্যমে বিশ্বব্যাপী বিখ্যাত হয়েছেন। এর একজন হলেন ব্রিটিশ দার্শনিক, political economist John Stuart Mill এবং আরেকজন হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে আমি কবি কাজী নজরুল ইসলামকে নিয়েও কিছু কথা বলবো। যদিও তিনি স্টুয়ার্ট মিল বা ঠাকুরের মতো হোমস্কুলিং পাননি, কিন্তু তিনি ছিলেন স্বশিক্ষিত। একটা কথা যেমন আছে, সুশিক্ষিত লোক মাত্রেই স্বশিক্ষিত, কাজী নজরুল ইসলামের ক্ষেত্রে সেটা প্রযোজ্য। হোমস্কুলিং না পেলেও তিনি আপন প্রচেষ্টায় বাংলা, আরবি, ফার্সি সঙ্গীতে ব্যাপক জ্ঞান লাভ করেন এবং আমরা তার সাহিত্যে সেটা স্বাক্ষর দেখতে পাই। চলুন জন স্টুয়ার্ট মিল সম্পর্কে জানা যাক। জন স্টুয়ার্ট মিল একজন ব্রিটিশ ফিলসফার, ইকোনমিস্ট এবং পলিটিশিয়ান। তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে কাজ করেন। তার বিখ্যাত বইয়ের নাম হলো প্রিন্সিপালস অফ পলিটিক্যাল ইকোনমি। তো উনিশ তিন বছর বয়স থেকে তার হোমস্কুলিং শুরু হয়। তার বাবা ছিলেন জেমস মিল, যিনি নিজেও একজন ঐতিহাসিক, হিস্টোরিয়ান এবং ফিলসফার ছিলেন। তো ছেলেকে তিনি প্রথমে গ্রিক ল্যাঙ্গুয়েজ দিয়ে পড়াশোনা শুরু করেন এবং গ্রামার শেখান। এই সময় মিল এসপের ফেবল বা রূপকথাগুলি পড়া শুরু করেন, জেনোফেনের অ্যানাবেসিস তো পড়েন। তাছাড়া তিন থেকে আট বছর বয়সে তিনি এরিথমেটিক শিখেন এবং তিন ভাষায় হিস্ট্রি পড়াশোনা করেন, সেটা হলো গ্রিক, রোমান এবং ইংলিশ। তারপরে আট থেকে বারো বছর বয়সে গ্রিক, ল্যাটিন তো পড়েনি, এর সাথে নতুন করে শিখেন জিওমেট্রি, অ্যালজাবরা, ক্যালকুলাস, কেমিস্ট্রি। আর আনন্দের জন্য তিনি পড়াশোনা করতেন। এ সময় কিছু ফিকশন পড়েছেন, যেমন রবিনসন ক্রুসো, ডন কিহোতে এবং এরকম আরও কিছু ফিকশন তিনি এ সময় পড়েন বলে জানা যায়। তো মিল পড়াশোনা করার সময় তারা বাপ ছেলে সকালবেলা যখন হাঁটাহাঁটি করতেন তখন ছেলের কাছ থেকে পড়াশোনার আপডেট নিতেন এবং তারা আলোচনা করতেন যে বিভিন্ন বিষয় নিয়ে যে আলোচনা। এছাড়া কিছু ফ্যামিলি ফ্রেন্ডের কাছ থেকেও তারা অনেক উপকার পেয়েছেন, পড়াশোনা জানতে পেরেছেন। তো বারো বছর বয়স থেকে মিল আসলে কিছুটা সিরিয়াস পড়াশোনা শুরু করেন, যেটা হলো লজিক এবং পলিটিক্যাল ইকোনমি। এই সময় তার ফ্যামিলি ফ্রেন্ড জেরেমি বেনথাম, তার কাছ থেকে জানতে পারেন প্রায়োগিক দর্শন বা ইউটিলিটেরিয়ান ফিলসফি এবং ডেভিড রিকার্ডোর কাছ থেকে তিনি আসলে বেশি উপকৃত হন, যার বই On the Principles of Political Economy and Taxation Stuart মিলকে খুবই গভীরভাবে প্রভাবিত করেছে বলে জানা যায় এবং এই বিষয়ের উপরেই তিনি পরবর্তীতে পণ্ডিত হন। তো সেই কারণে বলা যায় যে এই ছোট বয়সে রিকার্ডোর সাহচর্য এবং রিকার্ডোর যে কাছ থেকে তিনি যে জ্ঞান লাভ করেন সেটা তার জীবনে ভালো প্রভাব ফেলে। তারপরে চোদ্দ বছর বয়সে মিল বাপের কাছ থেকে লেসন পাওয়া বন্ধ হয় এবং এই সময় তিনি ফ্রান্সে ভ্রমণে যান। ফ্রান্সে গিয়ে তিনি ফ্যাকুলতে দে সায়েন্স নামে একাডেমিতে পড়াশোনা করেন। সেখানে তিনি কেমিস্ট্রি, জুওলজি, মেটাফিজিক্স এবং লজিকের উপরে লেকচার শুনেন এবং এই সময় তিনি আইন বিষয়েও জ্ঞান লাভ করেন ডুমন্টের লেখা বই থেকে। তো ওভারঅল তিন থেকে চোদ্দ বছর পর্যন্ত মিলের হোমস্কুলিং ছিল এবং এই সময় তার বাবা জেমস মিল তাকে যেভাবে গাইড করেছেন, যেসব জিনিস পড়তে দিয়েছেন, সেটা এখনকার যুগে হয়তো অনেকে করবে না, কিন্তু ওটা একটা বিশাল কাজ ছিল বলে আমার মনে হয় এবং এরকম হোমস্কুলিং এর নজির তেমন বেশি পাওয়া যায় না। Thank you.
হোমস্কুলিংয়ের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবার বাংলাদেশে বিখ্যাত। বাংলায় একটা কথা প্রচলিত আছে যে স্কুল পালালেই রবীন্দ্রনাথ হওয়া যায় না বা নজরুল হওয়া যায় না। তো রবীন্দ্রনাথ ঠাকুর আসলে স্কুলেও পড়েছেন, কিন্তু বাড়িতে খুবই কড়া একটা কারিকুলাম ছিল। আমার ছেলেবেলায় তিনি উল্লেখ করেছেন যে পড়াশোনার তদারকি করতেন সেজদাদা হেমেন্দ্রনাথ। এছাড়া আমরা রবীন্দ্রনাথের আরও দুই ভাইয়ের কথা জানি। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, তিনি ছিলেন সংস্কৃত ভাষার বিশেষ পণ্ডিত। এছাড়া যতীন্দ্রনাথ ঠাকুর, তিনি ইউরোপিয়ান ধাঁচের পণ্ডিত ছিলেন। ফরাসি ভাষা এবং ইউরোপের অন্যান্য ইংরেজ বাদে অন্যান্য যেসব সভ্যতা, তাদের ব্যাপারে তিনি খুব আগ্রহী ছিলেন। খুব ভালো পিয়ানো বাজাতেন। রবীন্দ্রনাথ ঠাকুর ওনার সাথে পাশ্চাত্যের সঙ্গীত নিয়ে চর্চা করেছেন। তো ছোটবেলায় রবীন্দ্রনাথের সকাল থেকে রাত পর্যন্তই পড়াশোনার একটা জাঁতাকল চলতোই, উনি বলেছেন। একটা কথা আছে, ইংরেজি শব্দের বানান আর মানে মুখস্থর বুক ধরা সন্ধ্যাবেলা। তো বোঝা যাচ্ছে যে সন্ধ্যাবেলায় তারা অনেক শব্দ মুখস্থ করতো বা ভোকাবুলারি বিল্ড করতো। তারপরেও সেজদাদা বলতেন যে আগে চাই বাংলা ভাষার গাঁথুনি, তারপরে ইংরেজি শেখার পত্তন। সেটাও আমরা অনেকে জানি যে নতুন কোনো ভাষা শিখতে হলে আগে আসলে মাতৃভাষায় একটা ভালো দখল দরকার। তো ঠাকুরবাড়িতে পড়াশোনার বাইরে তখন অনেক কালচারাল অ্যাক্টিভিটি হতো। বিশেষ করে রবীন্দ্রনাথ উল্লেখ করেছেন যে বাড়িতে যাত্রাপালা হতো, বিভিন্ন ধরনের থিয়েটার হতো। দেশি বিদেশি গান বাজনার কথা আগেই বলেছি। তারপরে শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা ছিল। এছাড়া রবীন্দ্রনাথের বাড়িতে দেখা গেল যে তাদের শ্রীকণ্ঠ বাবু নামে একজন ছিলেন, তিনি দিনরাত গানের মধ্যে তলিয়ে থাকতেন। রবীন্দ্রনাথ তার কাছ থেকেও অনেক গান তুলে নিয়েছেন। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ব্রাহ্ম ধর্মের প্রতিষ্ঠাতা। সেদিক থেকে রবীন্দ্রনাথকে ছোটবেলায় অনেক ব্রাহ্ম সঙ্গীত গাইতে হতো, এমনকি তিনি নিজে অনেক ব্রাহ্ম সঙ্গীত রচনাও করেন। আর এছাড়া সঙ্গীতের বড় ওস্তাদ যদু ভট্টের কাছ থেকেও তিনি গান শিখেছিলেন। আমার ছেলেবেলায় রবীন্দ্রনাথ ঠাকুর তার ছোটবেলার একটা দিনের কাহিনী বর্ণনা করেছেন। যেমন খুব ভোরে ওনাকে পালোয়ানের কাছে কুস্তি শিখতে হতো। কুস্তি থেকে ফেরার পরেই দেখা গেল যে মেডিকেলের এক ছাত্রের কাছ থেকে অ্যানাটমি, ফিজিওলজি শিখতেন। তারপরে সাতটার সময় নীলকমল মাস্টারের কাছে পড়াশোনা, যেটা ওনাদের মনে হয় হাউস টিউটর, তার কাছে পাটিগণিত, বীজগণিত, রেখাগণিত বা জ্যামিতি এবং সাহিত্যে দেখা গেল সীতার বনবাস থেকে মেঘনাদ বধ কাব্য সবকিছু পড়াতেন। সঙ্গে ছিল প্রাকৃতিক বিজ্ঞান, ফিজিক্স, কেমিস্ট্রি এসব। তারপরে মাঝে মধ্যে আসতেন সীতানাথ দত্ত, তিনি বিজ্ঞানের খবর জানাতেন। হেরম্ব তর্করত্নের কাছ থেকে তিনি মুগ্ধবোধ মুখস্থ করতেন। অক্ষয় কুমার দত্ত এসেও তাদের বাড়িতে বিভিন্ন বিষয়ে আলাপ করতেন। এছাড়া স্কুল থেকে তিনি ফেরার পরে দেখা গেল চারটার সময়, সাড়ে চারটার সময় জিমন্যাস্টিক্সের ক্লাস। সেখানে মাস্টারের কাছে শরীরচর্চা শিখার পরেই দেখা গেল যে ছবি আঁকার জন্য যে আরেক মাস্টার তিনি এসে হাজির। তো এইভাবে দেখা গেল যে রবীন্দ্রনাথ ঠাকুর অ্যানাটমি, ফিজিওলজি থেকে শুরু করে গণিত এবং বিজ্ঞানের বিভিন্ন বিষয়, সাহিত্য, সংস্কৃত, শরীরচর্চা, এমনকি ছবি আঁকার জন্য বিশেষভাবে টিউটরিং পেয়ে থাকেন বাড়িতে থেকে। এটা হোমস্কুলিং এর জন্য আমি মনে করি যে বাংলাদেশের সবচেয়ে বড় উদাহরণ রবীন্দ্রনাথ ঠাকুর। কবি কাজী নজরুল ইসলাম এই লিস্টে কিছুটা বেমানান, কারণ তিনি তেমন ধরনের হোমস্কুলিং পাননি। তারপরেও তিনি ছোটবেলায় মাদ্রাসা এবং মক্তবে আরবি, ফার্সি শিখেন এবং আমার যেটা যতটুকু মনে হয় যে বাংলা এবং সংস্কৃত এই দুই ভাষার আগে তিনি আরবি এবং ফার্সি ভাষায় ভালো জ্ঞান লাভ করেন এবং দশ বছর বয়সে তার বাবা মারা যাওয়ার পরে তিনি মসজিদে মুয়াজ্জিনের কাজ করেন। তারপরে আমরা জানি তিনি আসানসোলে রুটির দোকানে কাজ করেছেন। এছাড়া তিনি পড়াশোনা, মাদ্রাসায় পড়াশোনা কিছুটা শেষ হওয়ার পরে তিনি তার চাচার সাথে লেটর দলে যোগ দেন এবং সেখান থেকে তিনি সাংস্কৃতিক এবং পারফরমেন্স আর্টের ব্যাপারে অনেক কিছু শিখেন। এই লেটর দলে থাকার সময় তিনি নাটক, গান লেখা এবং সুর দেওয়া এগুলি শিখেন। এছাড়া তিনি এই সময় বাংলা এবং সংস্কৃত ভাষা ও ভারতীয় পুরাণ পড়েন এবং ভারতীয় পুরাণ বিশেষ করে রামায়ণ, মহাভারতের বিভিন্ন চরিত্রের অনুকরণে কাহিনীকে নিয়ে তিনি নাটিকা লেখেন, কাহিনী লেখেন, কাব্য লেখেন। তো এরপরে তিনি হাই স্কুলে আসানসোলের দারোগা কাজী রফিজুল্লাহর মাধ্যমে ময়মনসিংহের দরিরামপুর হাই স্কুলে পড়েন। সেখানে পড়ার সময় তিনি বাংলা, সংস্কৃত, আরবি, ফার্সি এবং হিন্দুস্তানি ক্লাসিক্যাল মিউজিক শিখেন। এই সময় তিনি সতীশচন্দ্র কাঞ্জিলাল নামক এক টিচারের কাছ থেকে উচ্চাঙ্গ সঙ্গীত শিখেন এবং হাফিজ নুরুন নবীর কাছ থেকে ফার্সি ভাষা শিখতে পারেন। তারপরে সিয়ারসোল হাই স্কুলে তিনি তার মাস্টার নিবারণ চন্দ্র ঘটকের কাছ থেকে বিপ্লবী কর্মকাণ্ডের ব্যাপারে জানতে পারেন। সেখান থেকে আমার মনে হয় যেন নজরুল নিজে নিজের থেকেই খুব সচেতন ছিলেন। তারপরেও আমার মনে হয় যেন এই শিক্ষকের কাছ থেকে তিনি তার বিদ্রোহী এবং বিপ্লবী ভাবের সাথে পরিচিত হন। তারপরে স্কুল শেষ না করেই নজরুল আঠারো বছর বয়সে সেনাবাহিনীতে যোগ দেন। এই সেনাবাহিনীতে থাকার সময় তিনি ভালো করে রবীন্দ্রনাথ এবং শরৎচন্দ্র পড়েন এবং একই সময়ে তিনি ফার্সি কাব্যের সাথে আরো গভীরভাবে যুক্ত হন এবং এই সময় তিনি হাফিজ, ওমর খৈয়াম, সাদি, প্রধানত ফার্সি সকল বিখ্যাত কবি সাহিত্যিকদের পড়াশোনা করেন এবং বিশেষ ব্যুৎপত্তি অর্জন করেন বলে আমার মনে হয়। তো নজরুল অন্য দুইজনের মতো, যেমন জেমস স্টুয়ার্ট মিল এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মতন হোমস্কুলিং না পেলেও নিজস্ব প্রচেষ্টার মাধ্যমে তিনি ঠিকই বাংলা, সংস্কৃত, আ- আরবি এবং ফার্সি এই চারটি ভাষার বিশেষ জ্ঞান লাভ করেন এবং আ সেগুলিকে বিশেষত তার কবিতায় আমরা যখন শুনি যে অনেক বেশি ফার্সি শব্দ পাওয়া যাচ্ছে, আ বাংলা ভাষায় ফার্সির ব্যবহারের ব্যাপারেও তিনি আ সবচেয়ে বেশি সফল বলে আমি মনে করি। তো আ এগুলির কারণ ছিল যে তার যে বেড়ে ওঠা এবং তার যে আন্ডারস্ট্যান্ডিং, সেই আন্ডারস্ট্যান্ডিং এর একটা বিশাল আ ইনফ্লুয়েন্স ছিল ফার্সি কাব্য এবং সাহিত্যের। আ thank you.